আজ একটু জলদি যাব, যা প্রচণ্ড রোদ, মাঠে থাকা দুষ্কর হয়ে যায়। রোদ ওঠার আগেই বাড়ি চলে আসব।
রবি, কেন মন খারাপ করে বসে আছো? মনে হচ্ছে খুব দুশ্চিন্তায় আছো।
কাকা, আর বলেন না, মনে হয় ঈশ্বর আমাদের পরীক্ষা নিচ্ছেন। যদি তা না হবে তাহলে আমাদের গ্রামের অবস্থা এমনটা হতো না।
রবি, কেন এমন মন খারাপ? ভরসা রাখো, ঈশ্বর নিজেই সব ঠিক করে দেবেন।
তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও, আমি খাবার নিয়ে আসছি।
মনে হয় এই বছর আমাদের ভাগ্যই খারাপ। প্রচণ্ড রোদে মাঠ ফেটে যাচ্ছে, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি একদম হচ্ছে না।
শুনেছ, সন্ধ্যায় মোড়লমশাই গ্রামের সবাইকে পুরনো বটগাছের নিচে ডেকেছে।
আমি তোমাদের এই কারণে ডেকেছি, গ্রামের চারিপাশের পরিবেশ ভালো না। মাঠ ঘাট শুকিয়ে চৌচির হয়ে যাচ্ছে, গাছের পাতা শুকিয়ে ঝরে পড়ছে। এই বিষয়ে আমি রবির সাথে কথা বলেছি। এই গরম আর খরা আমাদের ফসলের জন্য বিপদ।
বাবা, পাশের গ্রামে এমনই এক দরবেশ বাবা আছেন যিনি ভবিষ্যৎ বলতে পারেন। অনেক বছর আগেও একবার এমন খরা হয়েছিল, তখন ওই দরবেশ বাবার আশীর্বাদে বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, আমিও শুনেছি।
তুমি গ্রামের মণ্ডলের সাথে কথা বলে কিছু ব্যবস্থা করো।
আমিও তাই ভেবেছি, গ্রামের মণ্ডলের সাথে কথা বলবো।
দেখো, তোমাদের কেন ডেকেছি। সিধু ও রবির সাথে আমার কথা হয়েছে। আমাদের পাশের গ্রামে এক দরবেশ বাবা থাকেন, তিনি ভবিষ্যৎ দেখতে পারেন। আমরা কাল দুপুরে দরবেশ বাবা কাছে গ্রামের কয়েকজন যাব, হয়তো আমাদের এই বিপদ থেকে রক্ষার উপায় বলবেন।
তারপর গ্রামের সবাই মিলেমিশে দরবেশ বাবার কাছে যাওয়ার জন্য রওনা হয়। বাবা, আপনি অন্তর্জামীন, আপনার কাছে আমরা বিপদে পড়ে এসেছি। আমাদের গ্রামের সবাইকে বাঁচান। তোমাদের গ্রামে কি হয়েছে আমায় খুলে বলো।
বাবা, এই বছর প্রচণ্ড রোদে চাপে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ধান ও গাছের পাতা শুকিয়ে ঝরে পড়ছে। এই বিপদ থেকে আপনি আমাদের গ্রামবাসীদের উদ্ধার করুন।
দেখো, তোমরা এত দূর থেকে এসেছ, আমি শুধু আল্লাহর ইশারায় কাজ করি। আজ সন্ধ্যার পর থেকে বৃষ্টি শুরু হবে। তোমরা যাও, তোমাদের জমির চারপাশে কেটে দিবে।
Darbesh Babar ashirbad মেনেই গ্রামবাসী কাজ করল। সত্যি অনেক দিন পর বৃষ্টি নামল এবং গ্রামের চারপাশ ভরে উঠল সুন্দর সবুজে, প্রকৃতির ছোঁয়ায়।